বনের এক প্রান্তে থাকত এক বুদ্ধিমান শিয়াল, তার নাম ছিল তুষার। তুষারের সবচেয়ে বড় দুর্বলতা ছিল সে সময় মতো কোনো কাজ করতে পারত না। কখনো খাবার দেরিতে খায়, কখনো বিশ্রাম ভুলে যায়, আবার কখনো প্রতিশ্রুতি দিয়ে তা রাখতে ভুলে যায়। বনের প্রাণীরা তাকে ভালোবাসলেও বলতো,
তুষার ভালো শিয়াল, কিন্তু খুবই অগোছালো।
একদিন বিকেলে তুষার বনের পুরনো পথ ধরে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল শুকনো পাতার নিচে লুকানো এক অদ্ভুত বস্তু, একটি ছোট্ট রূপালী ঘড়ি, যার কাঁটা নিজের মতো নড়ছে, কিন্তু কোনো কিছুর সঙ্গে মিলছে না। তুষার ঘড়িটা উঠিয়ে দেখল, এতে তিনটে কাঁটা আছে, কিন্তু একটিও ১, ২, ৩ লেখা নেই, বরং হালকা জ্বলজ্বল করা তিনটি শব্দ, এখন, আগামী আর অতীত। তুষার বিস্মিত হল।
সময়ের ঘড়ি? এটা কে ফেলে গেল?
ঠিক তখনই পাশের একটি গাছের ওপর থেকে আওয়াজ এলো,
ওটা জাদুর ঘড়ি।
তুষার তাকিয়ে দেখল এক বৃদ্ধ সাদা পালকের পেঁচা বসে আছে।
আমি সময় রক্ষক পেঁচা। এই ঘড়ি যারা পায় তারা সময়ের মূল্য বুঝতে শেখে।
তুষার বলল,
আমি কি এর সাহায্যে সময় থামাতে পারবো বা অতীতে যেতে পারবো?
পেঁচা হাসল।
না, সময় থেমে থাকে না, কিন্তু ভুল করলে এই ঘড়ি তোমাকে মনে করিয়ে দেবে। তুমি সময় হারালে কাঁটা অন্ধকার হবে, আর সময় মতো কাজ করলে জ্বলবে।
তুষার খুব খুশি হল, ভাবল,
এই ঘড়ি থাকলে আর ভুল হবে না।
পরদিন তুষারের কাজ ছিল নদীর ধারে বনের ছোট প্রাণীদের জন্য সাহায্য নিয়ে যাওয়া। খরগোশ আর কাঠবিড়ালিরা তাকে ডেকেছিল, কিন্তু তুষার পথে হঠাৎ ফল দেখে খেতে বসল। ঠিক তখনই ঘড়ির এখন কাঁটা অন্ধকার হয়ে গেল। সে বিস্মিত হয়ে বলল,
এটা কেন নিভে গেল?
ঘড়ির ভেতর থেকে যেন ফিসফিস করে আওয়াজ এলো,
এখন যা করার কথা তা এখনই করো।
তুষার তৎক্ষণাৎ খাবার ফেলে দৌড়ে নদীর দিকে গেল। ছোট প্রাণীরা তাকে দেখে খুশি হল। সে বুঝল,
এখন সময়ের শক্তি বর্তমান কাজকেই এগিয়ে দেয়।
একদিন তুষার ভাবল,
পরের সপ্তাহে বনে উৎসব হবে, সবাই মিলে নাচ গান করবে।
তুষারের দায়িত্ব ছিল আলো সাজানোর ব্যবস্থা করা, কিন্তু সে আগের মতোই ভাবল,
এই তো অনেক সময় আছে, পরে করব।
কাজ ফেলে রেখে সে ঘুরে বেড়াল, দুষ্টুমি করল। রাতে ঘড়ির আগামী কাঁটা ধীরে ধীরে অন্ধকার হয়ে গেল। তারপর শিয়ালের চারপাশে অদ্ভুত আলো তৈরি হল এবং সে হঠাৎ দেখতে পেল ভবিষ্যতের মতো একটি দৃশ্য। উৎসবের দিন এসে গেছে, সবাই অপেক্ষা করছে, কিন্তু আলো নেই, সবাই হতাশ। দৃশ্যটা দেখে তুষারের বুক ধক করে উঠল।
ঘড়ি যেন বলল,
আগামীকে গড়তে হলে আজই প্রস্তুতি নিতে হয়।
সেই রাতেই তুষার লাফিয়ে উঠল, পুরো বনে ঘুরে ঘুরে লতাপাতা জড়ো করল, কাঠবিড়ালিদের সাহায্যে আলো তৈরি করল। উৎসবের দিন বনে আলো ঝলমল করল আর সবাই তুষারের প্রশংসা করল। আগামী কাটা তখন উজ্জ্বল হয়ে জ্বলে উঠল। একদিন তুষার ভুল করে একটি ছোট্ট প্রাণীর বাসা ভেঙে ফেলল। সে জানত এটা তার অসাবধানতা। তার মন খারাপ হয়ে গেল। তখন ঘড়ির অতীত কাঁটা কালো হয়ে গেল এবং তুষার অনুভব করল,
অতীতের ভুল ভেবে দুঃখ করলে কিছু বদলায় না।
ঘড়ি নরম আলো দিয়ে বলল,
অতীত শেখায়, ভবিষ্যৎ ঠিক করে। ক্ষমা চাইলে মন হালকা হয়।
তুষার তৎক্ষণাৎ সেই ছোট প্রাণীর কাছে গিয়ে ক্ষমা চাইল ও তার বাসা বানাতে সাহায্য করল। ঘড়ির অতীত কাঁটা তখন আবার জ্বলে উঠল। এক সন্ধ্যায় সময়রক্ষক পেঁচা আবার এসে বলল,
তুষার, তুমি সময়ের তিন রহস্যই শিখে ফেলেছ। এখন করার দায়িত্ব আগামী তৈরি করার প্রস্তুতি আর অতীত থেকে শেখার জ্ঞান। এখন থেকে ঘড়ির দরকার তোমার নেই।
ঘড়ি ধীরে ধীরে মিলিয়ে গিয়ে বাতাসে ছায়ার মতো ভেসে গেল। তুষার বুঝল জাদুর ঘড়ি চলে গেছে, কিন্তু সময় ব্যবহারের জাদু তার ভেতরে রয়ে গেছে। সেই দিন থেকে সে বনের সবচেয়ে দায়িত্বশীল শিয়াল হিসেবে পরিচিত হল। বনের প্রাণীরা বলল, যে সময়ের জাদু বোঝে তার জীবন আলোয় ভরে যায়।